ঢাকা বিশ্ববিদ্যালয়ের Fazlul Huq Muslim Hall তোফাজ্জল নামের মানসিক ভারসাম্যহীন এক ব্যক্তিকে হত্যার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, তোফাজ্জলকে নির্মম নির্যাতন করে শরীর থেকে মাংস খুলে নেয় নির্যাতনকারীরা। তোফাজ্জলের বাড়ি বরগুনার পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়নে। এ ঘটনার সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। শুধু তাই নয়, মারধরের অনেক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এতে দেখা যায় বেশ কয়েকজন শিক্ষার্থী মিলে তোফাজ্জলকে পেটাচ্ছেন। সিসিটিভি ফুটেজে দেখা যায় দীর্ঘক্ষণ পেটানোর পর তাকে রুম থেকে বের করা হয়। হল সূত্রে জানা যায়, মোবাইল চুরিকে কেন্দ্র করে এ ঘটনা ঘটেছে। 18 সেপ্টেম্বর দুপুরে হলের মাঠে শিক্ষার্থীদের ক্রিকেট খেলা চলাকালীন 6টা মোবাইল চুরি হয়। পরে রাত 8টার দিকে তোফাজ্জল হলে ঢুকলে তাকে ধরে ফেলেন কয়েকজন শিক্ষার্থী। তাদের ধারণা তিনি চুরি করেছেন মোবাইল। তাকে অতিথি কক্ষে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ এবং মারধর করেন শিক্ষার্থীদের কয়েকজন। এরপর তাকে খাওয়া দাওয়া করিয়ে আবারও অতিথি কক্ষে নেওয়া হয়। সেখানেই মূলত তাকে নির্যাতন করা হয়। পরে ঢাকা মেডিকেলে পাঠানো হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই হত্যার ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এ ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন।